জয় মা। আমি আজকে এমন একটা মন্ত্র আপনাদেরকে বলতে যাচ্ছি, যেই মন্ত্রটা আর কিছু বদলাক চাই না বদলাক, আপনার জীবনে আর্থিক অবস্থাকে সম্পূর্ণ বদলে দেবে, ভোল বদলে যাবে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনের। আজ যদি আপনি আর্থিক দিক থেকে একটা জিরো হন, আপনি কিছুদিনের মধ্যে, আপনি মিলিয়ে নেবেন, কিছুদিনের মধ্যে আপনি ফাইন্যান্সিয়াল দিক থেকে হিরো হতে যাচ্ছেন। এটা এমন একটা গুপ্ত মন্ত্র, যেই মন্ত্রটা আমি আপনি যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে চলে যান, যে কোনো জ্যোতিষীর কাছে চলে যাবেন, সেই জ্যোতিষী আপনাকে জেমস্টোন দিতে পারে আপনার আর্থিক অবস্থা ঠিক করার জন্য, আপনাকে বিভিন্ন উপায় টোটকা বলতে পারে, ইনফ্যাক্ট আপনাকে মন্ত্রও দিতে পারে, কিন্তু এই মন্ত্রটা দেবে না, কারণ এই মন্ত্রটা এমন একটা মন্ত্র অ্যাস্ট্রোলজাররা নিজেদের জন্য বাঁচিয়ে রাখে। এটা এমন একটা মন্ত্র যেই মন্ত্রটা ওপেনলি কেউ আনতে চায় না, এবং কেউ, আমার মনে হয় না কেউ youtube এ কেউ ওপেনলি এই মন্ত্রটা এনেছেও। এমন একটা মন্ত্র, মন্ত্রটা প্রতিদিন প্র্যাকটিস যদি করতে থাকেন আপনি, প্রতিদিন বলতে থাকেন, ছোট মন্ত্র, এরকমও নয় যে বিশাল বড় কিছু মন্ত্র, জাস্ট তিনটে ওয়ার্ডের একটা মন্ত্র, তিনটে শব্দ আছে, সেই তিনটে শব্দ শুধু আপনাকে উচ্চারণ করতে হবে প্রতিদিন একটুখানি সময় বের করে বসে। আপনি আপনার লাইফে ফাইন্যান্সিয়াল যে ট্রান্সফরমেশন আসবে, আপনি নিজে বুঝতে পারবেন না যে এরকম হতে পারে। এমন পাওয়ারফুল একটা মন্ত্র। এই মন্ত্রটাকে আপনি যদি সোনার ডিমও দিতে বলেন, সেই সোনার ডিমও আপনি পেয়ে যাবেন। এরকম মন্ত্র, মানে এত পাওয়ারফুল আপনাকে আমি বোঝাতে পারবো না, কিন্তু আপনার লাইফে আর্থিক দিকটা এত ফাস্ট পরিবর্তন করবে এবং এতটা পরিমাণ টাকা আপনার কাছে আসবে যে যারা দেখবে আপনাকে তারা অবাক হয়ে যাবে, জাস্ট বিস্মিত হয়ে যাবে যে এরকমও সম্ভব। যার কাছে কিছু ছিল না কিছুদিন আগে, তার কাছে এত বিপুল পরিমাণ সম্পত্তি, ধন দৌলত, ব্যাংক ব্যালেন্স কি করে হওয়া সম্ভব? কিন্তু হবে। আমি আবার বলছি, এমন মন্ত্র যেই মন্ত্রটা জেনারেলি অ্যাস্ট্রোলজাররা নিজেদের জন্য বাঁচিয়ে রাখে, কাউকে দেয় না, সেই মন্ত্র আজকে আপনাদের কাছে আমি রিভিল করতে যাচ্ছি। প্রতিদিন এই মন্ত্রটা আপনারা উত্তর দিকে মুখ করে বসবেন, মাটিতে একটা আসন বিছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রে, যদি পারেন স্নান করে সকাল সকাল করতে পারলে খুব ভালো হয়, যদি না করতে পারেন সারা দিনের যে কোনো একটা টাইমে বসবেন, যেই সময় আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, শান্ত মনে আপনি বসতে পারবেন, কনসেন্ট্রেট করতে পারবেন। চুপচাপ বসে দুটো ভ্রুর মাঝখানে একদম ফোকাস করুন, মনটাকে পুরো শান্ত করুন এবং পুরো বিলিভ করুন যে আপনার কাছে এবার ধন সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স, টাকা হিউজ পরিমাণ আসতে যাচ্ছে, আসছে করে এক হাজার আটবার মন্ত্রটা বলবেন। আবার বলছি, ঘাবড়ে যাবেন না, বিশাল বড় মন্ত্র নয় যে এক হাজার আটবার বলতে গিয়ে আপনার একটা হিউজ দু ঘন্টা দেড় ঘন্টা টাইম চলে যাবে, সেরম নয়। ছোট তিনটে ওয়ার্ড শুধু উচ্চারণ করবেন পার ডে। যদি আপনি এক হাজার আটবার এই মন্ত্রটা উচ্চারণ করতে পারেন, আপনার লাইফে কি পরিবর্তন আসবে। আবার আমি বলছি, অনেক খাটাখাটি তো করেছেন, অনেক টোটকা অনেক উপায় করেছেন, এটা নয়, এটার পিছনে এক হাজার আটবার নয় বললেনই কি আছে। যদি আপনার লাইফ শুধরে যায়, যদি আপনার লাইফে এত টাকা আসে যে আপনি নিজে অবাক হয়ে যাবেন, অন্যরা তো ছেড়ে দিন, নিজে অবাক হয়ে যাবেন যে এত টাকা আসে, তাহলে করতে ক্ষতি কি? অবশ্যই করুন। মন্ত্রটা কি? মন্ত্র মন্ত্রটা হলো ধন দা যক্ষিণী, ধন দা যক্ষিণী। এই মন্ত্রটাকে আপনাদের কন্টিনিউ, আমি আবার বলছি, চুপচাপ শান্ত মনে বসবেন, একদম ঠিক এইভাবে এরম করে এরম করে এইভাবে হাত দুটোকে রাখবেন, যেরমভাবে বাবু হয়ে আমরা বসি সেইভাবে বসবেন, যেরমভাবে মেডিটেশন করতে বসা হয়, বসে মনে মনে, একদম মনে মনে বলতে থাকবেন, উচ্চারণ করে নয়, মনে মনে, লিপস নাড়াবেন না, মনে মনে বলতে থাকবেন ধন দা যক্ষিণী, ধন দা যক্ষিণী, ধন দা যক্ষিণী, মনে মনে। আবার আমি বলছি মনে মনে, লিপস নাড়িয়ে নাড়িয়ে নয়, মুখ বন্ধ থাকবে, মনে মনে বলতে থাকবেন। এবং তার আগে একদম ফুল ফোকাসটা করে সংকল্প রাখবেন যে আপনার কাছে ডেফিনেটলি হিউজ হিউজ মানি আসছে, আপনি একজন ধনী ব্যক্তি হয়ে গেছেন, কম টাকা নয়, অনেক অনেক টাকা আসছে। এক হাজার আটবার এটাকে কনসেন্ট্রেট করে বলবেন। আবার আমি বলছি, উত্তর দিকে মুখ করে বসে বলবেন, এবং এইটা কন্টিনিউ নিরবিচ্ছিন্নভাবে forty one days, forty one days আপনি বলবার পর এটা পুরো সিদ্ধ হয়ে যাবে। খুব কম মন্ত্র থাকে যে এত ফাস্টেস্ট সিদ্ধ হয়, মাত্র এক হাজার আট বার প্রতিদিন বলে, এক হাজার আট বার প্রতিদিন বলে একচল্লিশ দিনের মধ্যে মন্ত্রটা সিদ্ধ হওয়ার পরে আপনার লাইফে মিরাকল ঘটতে স্টার্ট করবে, অন্য দিক দিয়ে না হোক ফাইন্যান্সিয়াল দিক দিয়ে। কিভাবে টাকা আসবে আপনি নিজেও বুঝতে পারবেন না, এত টাকা আসবে যেই টাকাটা খরচ করার জন্য আপনাকে এবার ভাবতে হবে কিভাবে খরচ করবেন এবং কিভাবে সেভিংস করবেন, কোথায় কোথায় ইনভেস্ট করবেন, এত টাকা আসবে আপনার কাছে। আবার আমি বলছি, অবশ্যই প্রত্যেকটা জিনিসের জন্য কর্ম করতে হয়, বসে বসে টাকা আসে না, আপনি বসে আছেন টাকা এসে যাচ্ছে। আপনি যদি একজন বাড়ির গৃহবধূ হন, আপনি যদি এটা করতে স্টার্ট করেন, আপনার হাজবেন্ডের বিভিন্ন সোর্স অফ ইনকামগুলো খুলতে শুরু করবে, বিভিন্ন জায়গা থেকে টাকা আসা স্টার্ট করবে। হ্যাঁ, আপনারও আসতে পারে যদি আপনি যদি অন্য কোনো কাজের সঙ্গে নিযুক্ত থাকেন। তো একজন করলে বাড়ির বিভিন্ন মেম্বার্সদের আয়ের রাস্তাগুলো খুলতে থাকে। এবং সব থেকে বড় কথা যেটা, মানে হিউজ মানি ইনকাম করার জন্য যে হিউজ আইডিয়াসগুলো দরকার হয়, যেগুলো আমাদের মাথায় আসে না, আপনার আমরা করব সেটাই ভাবতে পারি না, সেই আইডিয়াসগুলো আসতে স্টার্ট করবে এবং সেগুলো ফুলফিল হতে স্টার্ট করবে। এবং যেরকম আমি বললাম গুপ্ত মন্ত্র সবাই বলে না, আজ আমি রিভিল করলাম আপনাদের সামনে। অবশ্যই বিশ্বাস আস্থা রেখে শান্ত মনে এই মন্ত্রটার উচ্চারণ প্রতিদিন করুন এবং নিজের লাইফে অন্য দিক থেকে না হোক আর্থিক দিক থেকে যে কি হিউজ পরিবর্তন আসছে সেই পরিবর্তনটা উপলব্ধি করুন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, পিনাকিদের সাথে থাকবেন, শেয়ার করবেন অন্যদের সাথে, কারণ অন্যরাও যদি ধনী হয়, দুটো পয়সা তাদের কাছে যদি আসে আপনার কোনো ক্ষতি নয়, আপনি তো ধনী হচ্ছেনই, অন্যজনদেরকেও করুন, অসুবিধার কি আছে। কমেন্টে জানাবেন অবশ্যই কিরকম লাগলো ভিডিওটা এবং ফর্টি ওয়ান ডেজ পরে তো অবশ্যই কমেন্ট আমাকে করবেন। শুরু করুন মন্ত্রটা বলা শুক্রবার দিন থেকে। শুক্রবার দিন থেকে, যে কোনো শুক্রবার দিন থেকে শুরু করুন, টানা একচল্লিশ দিন মন্ত্রটা বলুন এবং তারপর নিজের লাইফে যে পরিবর্তন আসবে সেটা আমার বলার কিছু নেই, সেজন্যই বললাম ফর্টি ওয়ান ডেজ পরে কমেন্টে আপনাকে জানাবেন আপনার লাইফে কি পরিবর্তন আসা শুরু হয়েছে। অবশ্যই ভালো থাকবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পুরনো হলে পিনাকিদার ভিডিও আপনারা দেখে আশা করি লাভবান হয়েছেন। যারা লাভবান হয় হননি, আমি বারবার বলি যে প্রত্যেকের ক্ষেত্রে সব সময় একদম এক্স্যাক্ট টাইমেই সব কিছু ঠিকঠাক হবে এরকম নয়। গ্রহ দশা অন্তর্দশা সব কিছু থাকে, সব কিছু মেনটেন করেই আমাদের করতে হয়, কর্ম অবশ্যই করতে হয়, তবে গিয়েই আমরা এই টোটকার ফলাফল লাভ করতে পারি। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টাটা কিন্তু অবশ্যই করতে হবে আমাদের সবাইকে। জয় মা।